এই যে, হ্যাঁ, এটা পার্ক, এখানে চুমাচুমি করেন না, ঘরে যাই করেন।
আপনি দেখলেন কেমনে আমরা চুমাচুমি করতেছি? আপনি নন্দ?
হ্যাঁ, অন্ধই তো ছিলাম।
দেখো, এভাবে হাটে মাঠে গাছতলায় আর কতদিন প্রেম করবে? একটু রুমে টুমে প্রেম করতেও তো পারো।
আমি চাইছিলাম
আল্লাহু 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 আল্লাহ।
কিন্তু সেরকম একটা প্যালেস পাচ্ছি না, বুঝছি
আশ্চর্য ব্যাপার, চোখে দেখতে পারেন না নাকি?
আমি অন্ধ, চোখে দেখি না, দুঃখিত, লাঠি লাগি গেছে স্যার গো, ভিক্ষা দেন, ভিক্ষা দেন গো স্যার, 7 দিন না খাইয়া আছি গো স্যার।
বিক্রি দিয়ে দাও তো।
আর চোখে দেখেন না সেটা তো আর বুঝি না।
স্যার কত দিলেন?
20 টাকা।
20 টাকা দিছেন?
জান বলছিলাম কি, অনেকক্ষণ ধরে কথা বলতেছি, আমার খুব মন চাইতেছে তোমাকে একটু কিস করি।
বলো। কি যে বলো না, এই যে ভিক্ষুকটা দাঁড়ায় আছে দেখো না, লজ্জা লাগে।
আর দূর হয়তো কানা, হয়তো চোখে দেখে না।
ও হ্যাঁ তাই তো।
বেবি।
এই যে, হ্যাঁ, এ পার্কের মধ্যে চুমাচুমি বেলা না, এগুলা ঘরে যান, হ্যাঁ গুনাহ হবে, মানুষ দেখবো না।
আপনি দেখলেন কেমনে আমরা চুমাচুমি করতেছি? আপনি নন্দ?
হ্যাঁ, অন্ধই তো ছিলাম।
ওরে বাটপার, ওরে সিটার, অন্ধ সাজে মানুষের কাছ থেকে বাটপাড়ি করে ভিক্ষা চাস না? শোনাই কি করা উচিত?
ওই দেখেন আরেকটা কিভাবে জড়াজড়ি করতে আছে।
কই? এই চলে গেল।
চিন্তা করে দেখো দুনিয়াতে সিটার বাটপার কি হারা বাড়া বাড়ছে, ভিক্ষার নামে সিটারি। হ্যাঁ,
কাকে এখন ভালো মনে করবো আর কাকে কি মনে করবো, মোটটাই খারাপ হয়ে গেছে।
দেখ চলো।
চলো তো, আর চুমাচুমি করা লাগবে না।
আল্লাহ রে, কি অসভ্য, পার্কের মধ্যে চুমাচুমি করে। আমি কিলা দেখতে গেলাম, এ তো ধরা খাই গেলাম যে আমি অন্ধ না। অন্ধের অভিনয় করা যাবে না। এক কাজ করি, এখন থেকে বোবার অভিনয় করুম, বোবার কোনো শত্রু নাই। হুম, আ আ আ আ ঠিক আছে।
শাকিব খানের একটা সিনেমা সে সুন্দর, এটা তুমি আর আমি আজকে দেখি।
আ আ আ আ আ আ আ
হ্যাঁ শোনো, তোমার আমি একটা কথা কই, এই লোকটা হচ্ছে বুবা ভিক্ষুক, কিন্তু ভিক্ষা তো দিতে হইব, ভিক্ষা দেওয়ান যাবো না। আমরা এক কাজ করি যে আমরা বুঝি নাই উনি যে ভিক্ষুক, এরকম একটা ভাব ধরি। হ্যাঁ আমি আপনি কি উল্টা পাল্টা কথা কইতাছেন? কথা বুঝি না।
চাচা আপনি কি কইতাছেন আমরা কিছুই বুঝতাছি না।
আ আ আ আ আ আ
না না, আমরা টাকা পয়সা নিতে পারবো না, আপনি টাকা নিয়ে আপনি যান গা। হুদায় আপনি কি কইতাছেন কিছুই বুঝি না, হুদায় ডিস্টার্ব করতেছে।
কানের নিচে একটা দিমো হালার ফালা। তোর কইছি আমার টাকা নিবার লাই, আই বোবা মানুষ, তোর কইছি আমারও ভিক্ষা দিবার লাই। হ্যাঁ
হ্যাঁ মিয়া, আপনি না বোবা, আপনি কথা বলতে পারেন? ও পলিটিক্স, সিটারি বাটপারি, মানুষের সাথে প্রতারণা করেন। হ্যাঁ দাঁড়ান, থানায় এখনো ফোন দিতেছি, প্রতারক বাড়ি গেছে।
হ্যাঁ
এ হালা খেলো। হ্যাঁ দেখছো, ভিক্ষা দিবার চাইলাম না, এত দিয়ে একবার লগে লগে কথা বলেছি।
লও সিনেমা কিন্তু শেষ হয়ে যাব।
ওরে বাবা, একবার অন্ধ সাইজে ধরা খেলাম, আবার বোবা সাজলাম, তাও ধরা খেলাম। আমি কথা কইতে গেলাম কিল্লাই, আমার কোন বুঝতে আইছে। এবার বুদ্ধি পাইছি, এবার ল্যাংড়া সাজুম, তাইলে মানুষ ধরতে পারবো না। হ্যাঁ তাইলে কেমনে? ভিক্ষা দেন ভিক্ষা দেন, আমায় কড়া টাকা দেন, সাহেব ভিক্ষা আমায় দেন, আমি ল্যাংড়া মানুষ ভাই।
আপনি ল্যাংড়া ভিক্ষা করেন, যাক ভালো সুবিধা হয়েছে, ওই দৌড় দি বেলায় আর কি।
হ জি, কি সুবিধা ভাই? এই এনে তো দলের প্রতিযোগিতা হয়, ভিক্ষা দেন না চলে যান।
আর যামু যামু তো, তবে যামু তো আপনি ট্রেন লয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, আমার সারাদিনের ভিক্ষা টিয়া লয়ে গেল হালার পালা। এ খাড়া, এ খাড়া, এই খাড়া, এই খাড়া, এই খাড়া কইতেছি, এ খাড়া। কিরে বেটা, এই হালার পালা, তুই একটা গেল দৌড় দিলি কে?
টাকা দৌড় দিছি এটা বাদ দেন, কিন্তু আপনার এই পাও ভালো হলে কেমনে? আপনি ল্যাংড়া না,
না রে ভাই,
তার মানে টাউডারি ব্যবসা।
কি করুম রে ভাই, বেকার, কোনো কাজ পাই না। পরে চিন্তা করলাম, কইছি অন্ধক ধরা খাই গেছি, কইছি বোবা ধরা খাই গেছি, কইলাম ল্যাংড়া তোর কাছে ধরা খাই গেছি।
হ্যাঁ
ধর ভাই, সব টাকা লই যা, এই গাড়ি লই যা, তুই আমার কাজ কর, আমার এটা মানায় না, আমি আজ থেকে কাম করে খামো, কেমন? তুই ভিক্ষা কর যা, যা।
ঠিক আছে, যা, তাও তো একটা চাকরি পাইলাম। টেয়া দিলে দৌড় দি যাক, টেয়াও পাইলাম পুঞ্জিও পাইলাম। এটা টাকা দিয়া যান আমরা অন্ধ ল্যাংড়া খান, এটা টাকা।